বন্ধুরা, যারা মেট্রো রেলে এখনও পর্যন্ত চড়েননি কিংবা চিন্তা করছেন, ভাবছেন, তবে অনেকেই কিছু কিছু বিষয় নিয়ে কিন্তু হেজিটেশনে থাকেন, যেটি হচ্ছে যে আসলে metro rail রেল ব্যবহার করার ক্ষেত্রে আসলে কী কী নিয়মকানুন রয়েছে, কিভাবে টিকিট কাটতে হয়, কিভাবে এন্ট্রি করতে হয়। আর কিছু বিষয় কিন্তু আছে, কিছু সমস্যা আছে metro rail ব্যবহার করার ক্ষেত্রে যদি কিনা আপনি নিয়মকানুন না জানেন। তো ভিউয়ার্স, আমি এই মুহূর্তে আছি মিরপুর এগারো নাম্বার যে মেট্রো রেল স্টেশনটি, সেখান থেকে আপনারা নিশ্চয়ই লক্ষ্য করছেন। আমি যেহেতু আমার ফিক্সড কার্ড করা নেই, সেক্ষেত্রে আমি টাকা দিয়ে এসে মিরপুর থেকে, অর্থাৎ মিরপুর এগারো নম্বর থেকে কারওয়ান বাজার যাওয়ার জন্য টিকিটটা কেটে নিলাম। তো যেটি হচ্ছে যে প্রথমে আমার যেটি করতে হয়েছে, মিরপুর এগারো নম্বর প্রথমে এক সিঁড়ি বেয়ে একতলাতে যেতে হয়েছে এবং একতলাতে যাওয়ার পরে কিন্তু সেখান থেকে আমি টিকিটটা ক্রয় করলাম। তো টিকিট ক্রয় করে যখন আপনাকে একটি কার্ড দিবে, কার্ড দেওয়ার পরে আপনি চাইলেই কিন্তু প্রবেশ করতে পারবেন না। সেখানে আপনাকে দেখেন একটি স্পা পাঞ্চ করলাম, সে পাঞ্চ করার পরে এখানে যে গেটটি রয়েছে সেই গেটটি খুলে দেওয়া হয়েছে, অর্থাৎ অটোমেটিকলি খুলে গেছে। তো সেখান থেকে আমি মেট্রো রেলে উঠতে গেলে আমি টিকিটটা কেটে নিলাম মিরপুর এগারো নাম্বার দোতলা থেকে। এখন আমাকে যেতে হবে তিনতলায়। তো তিনতলাতে যাওয়ার জন্য, অর্থাৎ আপনি মেট্রো রেলে ওঠার জন্য কয়েকটি সিঁড়ি ব্যবহার করতে পারবেন। যেরকম হচ্ছে এখানে ফিক্সড সিঁড়ি রয়েছে, তারপরে ইলেকট্রিক সিঁড়ি রয়েছে, তারপরে যদি বলি লিফটও কিন্তু রয়েছে। তো দেখেন এখানে আমি একদমই সহজে কিন্তু আমি স্টেশনে চলে যাচ্ছি টিকিটটা কেটে। আরেকটা বিষয় আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে, যদি যেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেটি হচ্ছে যে আপনারা যদি যে গন্তব্যস্থলের জন্য টিকিটটা কাটবেন সেই গন্তব্যস্থল যদি ভুলক্রমে আপনি অন্য স্টেশনে চলে যান, তাহলে কিভাবে আসবেন? তাহলে কি আপনাকে আবার নতুন করে টিকিট কাটতে হবে? হ্যাঁ, একটি ভুল করলে আপনাকে নতুন করে টিকিট কাটার প্রয়োজন হতে পারে। আবার আপনি যদি নিয়মটি জেনে থাকেন বা নিয়মটি জেনে আপনি যাত্রা করেন, তাহলে আপনাকে কিন্তু পুনরায় ব্যাক করে আগে স্টেশনে আসার জন্য টিকিট কাটতে হবে না। সেজন্য কি করতে হবে, আপনাকে অবশ্যই যেখানে আমরা পাঞ্চ করি, অর্থাৎ যেখানে আমার কার্ডটি পাঞ্চ করে আমি প্রবেশ করি, সেই জায়গাটির আগেই কিন্তু ইউটার্ন নিয়ে আবারও স্টেশনে ওঠার রাস্তা রয়েছে। তো আমি দেখেন একদমই আসার পরপরই আমি মেট্রো রেলটি পেয়ে গেলাম, একদম সাথে সাথে কিন্তু চলে আসে। আরেকটা বিষয় হচ্ছে যে অনেকের হয়তো বা যাদের ধারণা নেই তারা একটু চিন্তা করতে পারেন যে কতক্ষণ পর পর আসে, দুই ঘন্টা, এক ঘন্টা, হাফ অ্যান আওয়ার, বিশ মিনিট, দশ মিনিট। না, দশ মিনিটের মধ্যেই দেখবেন আপনি স্টেশনে পৌঁছার পাশ সাথে সাথে কিন্তু আপনি একদম স্টেশনে রেলটি চলে আসবে। তো আমি এই মুহূর্তে চলে এসেছি একদমই কারওয়ান বাজারে খুবই অল্প সময়ের মধ্যে। তো এখন আপনার প্রশ্ন থাকতে পারে, যেহেতু আমি মাঝখানে যাত্রাপথটি দেখাইনি, সেক্ষেত্রে আমি মিরপুর এগারো নাম্বার থেকে কারওয়ান বাজারে যেতে কতক্ষণ সময় লেগেছে। আমার একদম ঘড়ির কাঁটা ধরে আমার সতেরো মিনিটের মধ্যে আমি মিরপুর এগারো নাম্বার থেকে কয়েকটি বেশ কয়েকটি স্টেশন অতিক্রম করে কিন্তু আমি কারওয়ান বাজারে গেছি। তো এখন আরেকটা প্রশ্ন আপনাদের থাকতে পারে যে কারওয়ান বাজার অর্থাৎ মিরপুর একদম যেটি বলবো যে এগারো থেকে কয়টি স্টেশন পড়বে কারওয়ান বাজার পর্যন্ত, সেটি সম্পর্কে যদি একটু ধারণা দিই, আপনি মিরপুর এগারো নাম্বার ক্রস করার পরে আপনি পেয়ে যাবেন কাজীপাড়া। দশ নম্বর স্টেশনটি নিয়ে ঝামেলা রয়েছে, এটা আপনারা নিশ্চয়ই জানেন। কাজীপাড়ার পরে আপনারা পেয়ে যাবেন শেওড়াপাড়া মেট্রো স্টেশন, তারপরে পেয়ে যাবেন আগারগাঁ, যেটি আইডিবি ভবনের সামনে, তারপর আইডিবি ভবনের সামনে থেকে একদম বিজয় সরণি, বিজয় সরণি থেকে ফার্মগেট, ফার্মগেটের পরে কিন্তু আপনি সরাসরি চলে যেতে পারবেন কারওয়ান বাজারে। অর্থাৎ মিরপুর এগারো নাম্বার থেকে আপনি পাঁচটি স্টেশন অতিক্রম করে, যেহেতু একটি সমস্যা রয়েছে, একটি স্টেশন আপাতত বন্ধ রয়েছে মিরপুর দশ নাম্বার, দশ নাম্বার স্টেশনটি যদি থাকতো তাহলে ছয়টি স্টেশনে আপনার অতিক্রম করে কিন্তু কারওয়ান বাজারে যাওয়ার প্রয়োজন হতো। তো আমি যেহেতু একটি স্টেশন মিরপুর দশ নম্বরে বন্ধ আছে আপাতত যান্ত্রিক ত্রুটির কারণে, তো সেই কারণে একদমই পাঁচটি স্টেশন অতিক্রম করে খুব সহজে আমি কিন্তু কারওয়ান বাজারে চলে গেছি। সেক্ষেত্রে আরেকটি প্রশ্ন যে কারওয়ান বাজার পর্যন্ত মিরপুর এগারো থেকে ভাড়া কত? হ্যাঁ, মাত্র পঞ্চাশ টাকার টিকিট কেটে আমি খুব সহজেই চলে গেছি। আরেকটা বিষয় যদি বলতে চাই, যাদের কার্ড করা নেই তারা অবশ্যই শেষ জার্নিটি যদি কারওয়ান বাজার থেকে করে তাহলে নয়টার মধ্যে করতে হবে। ধন্যবাদ সবাইকে।